আজকে পালং শাক চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি শেয়ার করব। শীতকালে তো এখন পালং শাকের নানান ধরনের রেসিপি হবে এবং শীতের নতুন পালং দারুণ সুন্দর, যেমনভাবেই করুন না কেন খেতে সুন্দর লাগে। আর এই পালং শাকের মধ্যে আমি শিম শিম দিয়েছি, কুমড়ো দিয়েছি, আলু, কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর অন্যান্য অনেক রকম সবজি যত আমার ঘরে যা ছিল আমি সেটা দিয়েছি। আলু, কুমড়ো, শিম, বরবটি আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পালং শাক, আর এর সাথে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়িগুলো একটু ধুয়ে পরিষ্কার করে পাশে রেখেছি, দেখাচ্ছি সেগুলো। নমস্কার বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইখানে এই চিংড়িগুলো দেখাচ্ছি, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একসাথে এগুলো আমি যখন ফোড়ন দেবো পেঁয়াজ, তার সাথে এটা একসাথে ভেজে পালং শাকটা বসিয়ে দেবো। চিংড়ি মাছ যাতে দেবেন সেটাই খেতে সুন্দর। আর একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর কিছুটা রসুন থেতো করে নিয়েছি, বেটেও নিতে পারেন। ছ থেকে সাত কোয়া রসুন বাটা আর কিছুটা ধনে পাতা কুচি একদম শেষে দেবো। এখানে সবজিগুলো আমি সব কেটে ধুয়ে নিয়েছি। আর ফোড়ন মানে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা আর চিংড়ি মাছটা একসাথে ভেজে নেব। এর সাথে একটু জিরে আর কাঁচা লঙ্কা বাটা দেব। পেঁয়াজ ভাজা আর কাঁচা লঙ্কা তেজপাতা ভাজার সাথে জিরে কাঁচা লঙ্কা বাটা দেব। আর রসুন বাটা আর ধনে পাতা কুচিটা একদম শেষে। রসুন বাটাটা প্রথমে দেবো না, কেননা তরকারিটা ফুটবে, যার জন্য সেদ্ধ হলে রসুনের গন্ধটা শেষ পাওয়া যাবে না। প্রথম থেকে যদি দিয়ে ওটা ভাজি, শেষের দিকে আর পাওয়া যাবে না। কারণ চিংড়ি মাছের সাথে না রসুন মাছ দিলে, রসুন আর কি দিলে, বাটা দিলে দারুণ সুন্দর হয়। পালং শাকে একবার দিয়ে খেয়ে দেখবেন এরকম। চিংড়ি, পেঁয়াজ, সবজি, তেজপাতা আর জিরে কাঁচা লঙ্কা বাটা, পুরো এইভাবে এটাকে কষিয়ে নিলাম পালং শাকের সাথে সবজিটা।
আর এখানে আমি চিংড়িটা দেখিয়েছি, আমি পরিষ্কার করে নিয়েছি। আমি পেঁয়াজের সাথেই ওটা দিয়ে দিয়েছি, এটা শেষের দিকে একবার দেখালাম। মানে এই পরিমাণ চিংড়ি দিয়েছি। যত বেশি চিংড়ি দেবেন তত পালং শাকের চচ্চড়ি খেতে সুন্দর হবে। আমি কিন্তু পেঁয়াজের সাথে ভেজে একসাথে বসিয়ে দিয়েছি সবজির সাথে। আর এর মধ্যে কোনো রকম জল পড়বে না, একটু লো সিমে চাপা দিয়ে দিয়ে চচ্চড়িটা করব। চিংড়ি পালং চচ্চড়ি একদম শুকনো ঝরঝরে পালং শাকের। পালং শাক অনেক কিছু দিয়েই হয়, তার মধ্যে চিংড়ি দিয়ে আর সবজি দিয়ে, আর শেষে ধনেপাতা আর রসুন বাটা দেব। কিছুটা মশলার গুঁড়ো আছে এতে, কেননা এর মধ্যে পেঁয়াজ বা পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা বা ভাজা পড়বে, শেষের দিকে রসুন বাটা পড়বে, ধনেপাতা কুচি। এখানে আমি দেখাচ্ছি, আমি কিছুটা রসুন থেতো করে নিয়েছি আর ধনেপাতাগুলোকে কুচিয়ে নিয়েছি। চিংড়ি মাছের সাথে এই গন্ধগুলো খুব সুন্দর মানায়। আর চিংড়ি মাছ যে তরকারিতেই দিই না কেন সে তরকারি খুব স্বাদের হয়। অবশ্যই একবার পালং চিংড়ি এইভাবে একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টসে জানাবেন কেমন লাগলো। এছাড়া পালং শাকের অন্যান্য যেসব রেসিপি আছে সেগুলো আমি শেয়ার করব পরে। এই চিংড়ি পালং বাড়িতে একবার করে খেয়ে দেখবেন। আজকের মতো টাটা।